হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা কি জানি যে এইখানে যে দেখতে পারতেছেন আমার কিন্তু কয়েন রয়েছে 3632টা টোকেন, ঠিক আছে। এই টোকেনগুলো আমরা প্রতিদিন কিভাবে 600 থেকে 700 কিন্তু বাড়াতে পারবো ইজিভাবে। আমরা যারা জানি না, কিছু টিক্স আছে, টিক্সগুলো কাজ করলে কিন্তু আমরা কিন্তু 600 থেকে 700 টোকেন ইজিলিভাবে কিন্তু এখানে বাড়াতে পারবো। আমরা যত বাড়াবো তত কিন্তু আমাদের কয়েনের দাম বাড়বে, তত আমরা বেশি টাকা পাবো। তার জন্য আমাদের কী কাজটা করতে হবে তো এটা আপনাদের দেখাই। তো এখানে যে কর্নারে যে দেখতে পাচ্ছেন, এই কর্নারে এই জায়গাতে ক্লিক করতে হবে। তো এই জায়গাতে ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো এই জায়গাতে আমি ক্লিক করে দেওয়ার পর সাপোজ এই ডাইলো মনে হয় এই যে এই চিহ্নটা আসার পরে যে এইখানে দেখতে পারতেছেন, এইখানে চাপ দিয়ে দেবেন, ঠিক আছে। তো আমি এইখানেও চাপ দিয়ে দিলাম। এখানে চাপ দেওয়ার পরে যে এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এই যে এই জায়গাটা, এখানে আপনাকে চাপ দিতে হবে। সো আমি এই জায়গাতে চাপ দিয়ে দিলাম, ঠিক আছে। আসার পর আমার গ্যালারিতে কিন্তু আগে থেকে আমি একটা বিড়াল রেখেছি, আপনাদের অবশ্যই কিন্তু বিড়ালের পিক লাগবে। যারা বিড়ালের পিক নামাতে পারেন না তারা কী করবেন, সোজা যাবেন এই যে ক্রোম ব্রাউজারে যাবেন, ঠিক আছে। ক্রোমে যা সার্চ করবেন বিড়াল, ঠিক আছে। বিড়াল সার্চ করার পরে কিন্তু এখানে লিখবেন, সরি আমার একটু ভুল হইতেছে, বিড়াল। তো বিড়াল লিখে দিলেন, ঠিক আছে। বিড়াল লিখে দেওয়ার পরে কিন্তু এই দিকে দেখতে পাচ্ছেন বিড়ালের অনেকটি কিন্তু পিক চলে আসছে। এখানে বিড়ালের পিকে চাপ দিবেন, ঠিক আছে। বিড়ালের পিকে চাপ দেওয়ার পরে এই যে বিড়ালের ছবিটার উপরে একদম চাপ দিয়ে ধরবেন, ধরার পরে এখানে ডাউনলোড অপশন আছে, ডাউনলোডে ক্লিক করে দেবেন, ঠিক আছে। এই যে আমি ডাউনলোড করে দিলাম। তো ডাউনলোড হয়ে গেছে, কিন্তু অলরেডি কিন্তু আমার ডাউনলোড হয়ে গেছে। তো এখানে ব্যাক দিবেন, সোজা যাবেন এই যে ক্যাটসে। আসার পরে এখানে যে আবার একটু ইয়া করে নেবেন যার না আসবে, তারপরে যে বিড়ালের উপরে ক্লিক করে দেবেন, ঠিক আছে। দেওয়ার পরে কিন্তু কিছুক্ষণ সময় নেবে। আর একটা কথা বলি, আপনারা যখন বাড়ির আশপাশে যখন রিয়েল বিড়াল থাকে ওইটাকে যখন কাজে লাগাতে পারেন, ওইটার পিক জন্য এখানে বসাইতে পারেন, তাহলে আপনি কিন্তু বেশি কয়েন পাইতে পারেন, ঠিক আছে। তো আমি ক্রমে থেকে একটা বিড়াল নামিয়ে নিলাম, ওটা কি দেখতেছি, ঠিক আছে। ওটাতে আমার কত কম দেবে, ওটাতে দিবে আপনার একদম কম পয়েন্ট দিতে পারে। আবার কত বিড়াল আছে এটা মানুষে কিন্তু আপনার কাজ করেনি, ওটা কিন্তু আপনি বেশি দেবে, ঠিক আছে। তো কিছুক্ষণ লেট করবে, লেট করার পর কিন্তু ঠিকই নিয়ে নেবে। তো এইখানে কিন্তু দেখতে পাচ্ছেন আমাকে দিয়েছে 480 টোকেন, ঠিক আছে। এখানে আমার 480 টোকেন কিন্তু হয়ে গেছে। তো আমাকে কি কেন কম দিল এটা আপনাদেরকে বলি। ওই যে বললাম না, আপনার বাড়ির আশপাশে যখন রিয়েল বিড়াল থাকে, ঠিক আছে, মানে আপনার আশেপাশে যখন ধরেন আপনার কাছে একটা বিড়াল আছে বা ওর পিকটা তুলে আপনার কিন্তু এখানে বসাইতে পারেন, কিন্তু বসাইলে এখানে বসাইলে, ঠিক আছে, এইখানে কিন্তু বসাইলে আপনি এখানে টোকেন পেয়ে যাবেন 700 থেকে 800। তো আজকে এতটুকু ভিডিও। তো এই যে আমি ব্যাগে চলে আসলাম, এখন চলে যাবো এই যে ব্যাগ, ঠিক আছে, ব্যাগে চলে আসলাম। আসার পরে এখানে টোকেন দেখতে পারতেছেন আমার কিন্তু টোকেন হয়েছে 4112টা টোকেন রয়েছে, ঠিক আছে। এইভাবে আপনি কিন্তু প্রতিদিন 24 ঘন্টা পর পর এখান থেকে কিন্তু 500 থেকে 700 800 টোকেন কিন্তু নিতে পারবেন, ঠিক আছে। তো আজকে এতটুকু ভিডিও, সবাই ভালো থাকবেন। আর যদি ভিডিওটা যদি খুব উপকার আসে থাকে, যদি আপনার কিন্তু ভালো ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন।